লাইভে লাইভে কাস্টমারে ফোন দিছেন, আমারে কাস্টমারে ফোন দিছে। আরে লাইভে স্টার্ট তো দে, শাড়িগুলো দে, সব ইন্ডিয়ান শাড়ি সব নিয়ে আয়। মাথা নষ্ট করা অফার। হৃদয় হৃদয়, এই যে এই যে এই যে এই যে জিমুসু শাড়ি, বর্তমানে ভাইরাল শাড়িগুলা, এই শাড়িগুলো ৪,৫০০ টাকার শাড়ি।
সব থেকে ভাইরাল
কত শাড়ি?
৪,৫০০ টাকা শাড়ি, ও সব অফার যাবে
আমি আজকে ইচ্ছাকৃত ভাবে আপনাদেরকে ১৫০০ টাকা দিয়ে দিব। ইচ্ছা, এই যে জিমুসু শাড়িগুলা, প্রত্যেকটা ক্যাটালগের জিমুসু শাড়ি, এইসব শাড়ির প্রায় ৪,৫০০ টাকা স্টার্ট হয়।
১৫০০ টাকায়। আই
এই যে ৪,৫০০ টাকার শাড়ি আমরা ১৫০০ টাকায় দিব। কত?
১৫০০ টাকায় অফার দিব ইনশাআল্লাহ,
এই যে ৪,৫০০ টাকার শাড়ি, এক একটা শাড়ি আপুরা যদি না নেন, ধরে রাখো, আমি যদি না নেন, এই দামি শাড়িগুলো যদি না নেন, আপনারা নিজের ভালো একটা শাড়ি থেকে বঞ্চিত হয়ে যাবেন। এই জিমুসু শাড়িগুলা, প্রত্যেকটা জিমুসু শাড়ির প্রাইস দিব ১৫০০ টাকা, একদম নতুন। এগুলো কিন্তু লোকাল না, আমাদের দেশীয় না, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে আনা। এই যে টার্সেল করা জিমুসু, সর্বোচ্চ সেরা মানের কালেকশন। এই জিমুসু শাড়িগুলোর প্রাইস দিব কত?
মাত্র ১৫০০ টাকা,
এক একটা এক এক রকমের কালেকশন। আমি খুলে দেখাবো, জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাইরাল শাড়ি, প্রত্যেকটা ভাইরাল শাড়ি আমরা আজকে কত দিয়ে দিব?
মাত্র ১৫০০ টাকা।
দেখেন তো
ওগুলা সব দামি দামি শাড়ি,
এগুলা কি আমাদের ব্যাক সাইডে তো আরো আছে।
অনেক অনেক প্রচুর পরিমাণ আছে।
প্রত্যেকটা শাড়ি সব দামি দামি, ৪,৫০০ টাকা থেকে স্টার্ট হয় এই শাড়িগুলা। এই শাড়িগুলো ৪,৫০০ থেকে স্টার্ট হয়, কিন্তু আজকে আমরা এই শাড়িগুলো মাত্র ১২০০ টাকায় দিয়ে দিব। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করুন। এই যে রাখো, দিকে রাখো। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ইন্ডিয়ান যে প্রিমিয়াম সুরাতের যে শাড়িগুলো আসছে, সুরাত থেকে আসছে, যে এই জিমুসু শাড়ি আমি কেরেনির প্রাইজে দিয়ে দিব আপনাদেরকে, যেটা মাত্র কত দিয়ে দিব?
মাত্র ১৫০০ টাকা।
১৫০০তে দিব। দেরি করবো না, যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। সোয়াত মনি আপু নোয়াখালী থেকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের হৃদয়ের বাড়িও নোয়াখালী। কোথায় পড়ছে?
হ্যাঁ, আমার সেমবাগ
আমাদের হৃদয় কন্টিনিউ লাইভ করে, ওর বাড়ি হচ্ছে শ্যামবাগ, নোয়াখালী। যাক আলহামদুলিল্লাহ, যদি ঢাকা আসেন অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসবেন। স্বর্ণামণি আপু, হাই ব্রাদার, হ্যালো বোন, কেমন আছেন? একটু শেয়ার মেনশন করে দেন। সুমনা রহমান আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বোন, কেমন আছেন? জিমুসু দেখান, হ্যাঁ আসিফা আসাদ পিয়ালা ভাই বল দেখান, জিমুসু দেখাবো, এখনো দেখাবো। সাইদ মাহমুদ আলী আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো একটু শেয়ার মেনশন করে দেন, দেরি করবো না। আমরা আজকে ভাইরাল শাড়িগুলো অফারে দিয়ে দিব, ভাইরাল শাড়িগুলো অফারে দিয়ে দিব।
অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ।
দেখো, এই যে জিমুসু শাড়ি, বর্তমানে হিট শাড়ি, এগুলা সব হিট হিট।
সব হিট কালেকশন এগুলা। ও
এই 4,500 টাকা শাড়ি, 4,500 টাকা শাড়ি।
স্টোনে কাজ করা সব জিমিচু শাড়ি।
দেখো হৃদয়, এগুলা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। এটা আর কি কালার আছে এটা?
অবশ্যই আমাদের পক্ষেই সম্ভব যে এত কমে দেওয়াটা।
না
ওই উপরে একটা কালার।
দেখো তো এই শাড়িগুলা। হ্যাঁ, এই যে জিমুসু শাড়ি, আমি আজকে অনেক খুশি, অনেক হ্যাপি। কারণ কি জানেন, এই শাড়িগুলা প্রায় 4,500 টাকা। আপনারা লাকি, লাখ ভালো আপনাদের, না হয় এত কমে এই শাড়ি পাওয়ার কথা না, তাই না?
অবশ্যই আপনাদের ভাগ্য ভালো বিধেই এত কম প্রাইসে পাচ্ছেন,
এত কমে ইনটেক শাড়ি। দেখেন তো, এই শাড়ি কখনো চিন্তা করছেন যে এই শাড়ি মাত্র 1500 টাকা, 4,500 টাকা জিমুসু শাড়ি, এই সরাসকি স্টোনের sari, viral sari, with blouse piece sari, মাত্র 1500 টাকা।
জীবনে ভাবতেও পারে নাই। মাত্র 1500 টাকা অফার থাকবে। সব ইনটেক ইনটেক নতুন নতুন শাড়ি সব খুলে দেখাবো আমরা ইনশাল্লাহ।
আল্লাহ, এটা কি রে হৃদয়?
ও এগুলো সব 22 ক্যারেট গোল্ড, সব স্বর্ণের মতো ইনশাল্লাহ।
আরে এই যে কাজ, এই যে কাজ ছাড়া যদি আপনারা এই শাড়িটা প্লেনে নিতে চান যে আমার ঠান্ডা লাগবে, কাজ থাকবে না, কিন্তু তাও 2000 টাকা লাগবে। তাও কত লাগবে?
2000 টাকা লাগবে তাও,
2000 টাকা।
তাও 2000। এই জিমুসু শাড়ি আমরা, এই ব্লাউজ পিস শাড়িটা আমরা আপনাদেরকে,
মাত্র 1500 টাকায় দিচ্ছি। পুরো অল ওভার স্টোনে কাজ। আর গ্লেজ দেখেন, শাইনিং দেখেন, কত শাইনিং, কত গ্লেজ।
টাকা থাকতে পারে জিনিস মিলাতে পারবেন না। যে শাড়ি ফলস করা আছে, ফলস করা লাগবে না, এই যে ফলস করা আছে, এই যে সুতির কটনের, সিল্কি কটনের ফলস করা আছে, একটা ফলসের প্রাইসে শাড়ি পাচ্ছেন। একটা শাড়ি কেনার পরও ফলস লাগে 1500 টাকা লাগে।
ফলসের দামে শাড়ি পেয়ে যাবেন,
এই ফলসের প্রাইসে
শাড়ি পেয়ে যাচ্ছেন
এই আঙ্গুর কালার, লেমন আঙ্গুর কালার, এই শাড়ির প্রাইস দিচ্ছি কত?
মাত্র 1500 টাকা। চমৎকার কালার এটা। ও পুরো আসলেই গোল্ড, এটা চকচক করতেছে, গ্লেজ দিচ্ছে, খালি শুধু গ্লেজ দিচ্ছে, দেখার মতো শাড়ি
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর,
এটা হচ্ছে ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে।
মাশাআল্লাহ। সেই শাড়িগুলো আসলে মাথা নষ্ট কালেকশন চলে আসছে।
এই যে ল্যাভেন্ডার কালার, পার্পল ল্যাভেন্ডার, এই কালারটা কি পেস্টেলের রাজা রে।
ল্যাভেন্ডার একদম খানদানি এবং সবার চাহিদার কালার।
প্রত্যেকটা কালার সুন্দর,
আপুরা দেখছেন আমরা একটার পর একটা কি অফার নিয়ে আসতেছি, আপনাদের জমানো টাকাগুলো থাকবে না।
হ্যাঁ
এই একমাত্র পূর্ণিমা শাড়ির কারণে আপনাদের জমানো টাকাগুলো থাকবে না।
থাকে না, কারণ থাকবে কিভাবে, সব নিয়ে নিব, সব নিয়ে নিব আমরা।
একটার পর একটা, এটা পেস্ট। হ্যাঁ, এই যে দেখেন শাড়ি 1500 টাকা।
এই যে
চিন্তা করা যায়?
1500, ভাবা যায় না।
অবিশ্বাস্য অফার।
চিন্তা করছেন কখনো যে এই শাড়ি 1500 টাকা কিনবেন? এটা আমরা পারি, দিতে পারি, ভালোবাসি দিতে দিচ্ছি। দেখেন তো এগুলো কি, এটা দেখো তো এটা কি, 4,500 টাকা লাগবে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 4,500 টাকা লাগবে।
ও কালার কি, অবশ্যই লাগবে 4500 টাকা, আর আমরা 1500 টাকায় দিচ্ছি মাত্র।
একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। আল্লাহ, এটা কি করছে এটা?
ও I high রে, কালার বাদ দিবেটা কোনটা, এত সুন্দর শাড়ি কালার।
কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ,
এই আরো সুন্দর কালার, এই হাতেরটা,
আঙুলটা লো, একটা আঙুলটা লো,
মপ কালার, এটা সবার পছন্দের কালার।
ছবি রাখি, ছবিগুলো দিনেরটা দিনে ছাড়ে দিবি, রাত্রেবেলা একবার ছাড়তে ঠিক না। তুই এখন লাইভ করছো, রিলস ছাড়বি, ছবি দিয়ে দিবি, এটা আমি ছাড়বি সবগুলো, তাহলে আমার একসাথে ইয়ে হবে,
এই যে মাশাআল্লাহ,
স্টোরি দিয়ে দিবি সাথে সাথে। দেখেন,
এটাও সুন্দর। ও কালার সেট আপ গুলো দেখেন না বোন, কোন কালার বাদ দিবেন, প্রত্যেকটা কালার সুন্দর আছে ইনশাআল্লাহ, একের কালেকশন।
নো নো দেরি করলে লেট হবে। জীবনের ইতিহাসে সেরা অফার, জীবনের ইতিহাসে সেরা অফার।
হ্যাঁ অবশ্যই, এবং এই বছরের এই অফারটা না নিতে পারলে লস করবেন, ভুল করবেন।
যে কালার
যেটা বড় অফার আমি নিতে পারলাম না, বঞ্চিত হয়ে যাবেন যদি না নিতে পারেন। I high I high রে, এটা আরো সুন্দর ডিজাইন। I সেটা কি করছে এটা, সেই না?
কি করছে এটা?
এই শাড়িও নাকি 1500 টাকা। দেখেন
আর এটা কালার কি করছে, কালারটা ফুটে আছে পুরো। আমার কাছে লাগে গোলাপ ফুল এটা, মাশাআল্লাহ, পুরো এই গোলাপ ফুলের কালার দেখার মতো। ইনশাআল্লাহ এই স্টোন গুলো কিচ্ছু হবে না, সবসময় ইনশাআল্লাহ থাকবে এবং সবসময় পড়তে পারবেন আপনি।
আরে এটা কোয়ালিটি ফুল শাড়ি, আগের মতো হাফজাব পরে না কেউ, কোয়ালিটি মেনটেন করে শাড়ি কেনাকাটা করে।
ভালো মানের শাড়ি। টান থাক না।
থাক থাক, আমি করতেছি।
এই যে, ওরে বাবা রে বাবা, জিমিচু শাড়ির জন্য পাগল হবে না কেন, এগুলো গ্লেজই তো অন্যরকম মাশাআল্লাহ।
কালারটা অন্যরকম, কালারটা দেখছো?
সেই সেই একের কালেকশন বোন, জিমিচু যার পরার ইচ্ছা 1500 টাকা নিয়ে ফেলেন ইনশাআল্লাহ, এটা একটা সুযোগ পাচ্ছেন।
এই অফার আর পাবেন না।
নিয়ে নেন। এটা একটা রোজ গোলাপি, রোজ কালার, মানে গোলাপ ফুলের কালার এটা না?
হ্যাঁ রোজ কালার, একদম গোলাপ ফুলের একদম ন্যাচারাল কালারটা, এটা খুব সুন্দর, মাত্র
আর স্টোনের কাজ করা,
আর এটা একদম আনকমন রে, এই যে ব্লাউজ, দেখেন শাড়ির কালার কি দেখেন,
1500 টাকা। আসলেই আনকমন, ব্লাউজের দামই তো 1500 আছে, কিন্তু ওটা শাড়ি 1500 টাকায় পাচ্ছে বোনরা।
সবুজ কালার।
সবুজ, ও একদম ইনটেক বোন, দেখেন না, দেখিও না এই শাড়িটা কেমন, আপনাদের সাথেই দেখতেছি। এই যে sea green, sea green colour, এই যে এটা আরো সুন্দর কালার মাশাআল্লাহ। সব 1500। অর্ডার করেন, অর্ডার করেন, এগুলো ক্যাটালগের শাড়ি।
একটা শাড়িও থাকবে না, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করেন।
জাম কালার।
করে গেল।
এটা এই যে জাম পার্পল, দারুণ কালার, দারুণ,
আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন। এ রে, এটা কি রে?
এটা তো আরো সুন্দর, অনেক দামি শাড়ি, 1500 টাকা দিলাম আমরা।
আল্লাহ,
এটা খালি সুন্দর নি, টার্সেল যে দেওয়া দিছে মাশাআল্লাহ। আমার মনে হয় 500 থেকে 700 টাকা খরচ করছে টার্সেলের পিছনেই।
টার্সেল আর হচ্ছে স্টোনের কাজ করা,
হ্যাঁ দেখেন না কি কি শাড়ি এটা।
খুলে দেখে তার
একদম ইনটেক শাড়ি প্রত্যেকটা।
ও মাশাআল্লাহ, কি শাড়ি, হ্যাঁ কি শাইনিং, কি গ্লেজ, মাশাআল্লাহ,
এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ডের ডিজাইন।
আসলেই ডায়মন্ড, দেখার মতো। এক্ষুনি অর্ডারটা করে ফেলেন আপু, মিস করেন না, মিস করবেন যদি দেরি করেন। এখন নেন অর্ডারটা করেন।
এটা ময়ূর তো
এই যে ময়ূর ব্লু কালার, সি গ্রিন টাইপের কালার, এই যে দেখেন কালার, এটা মাত্র 1500 টাকা, একের কালার
মাত্র 1500 টাকা।
জাম পারবো
মাশাআল্লাহ, জাম জাম পার্পল, এটা কি রে, মেরুন কালার, মেরুন
একদম ইনটেক। আসার সাথে সাথে আমি ভিডিওতে চলে যাচ্ছি।
খাইছে দেখার মতো, মাত্র 1500 টাকা
4,500 টাকা শাড়ি আমরা কত দিচ্ছি?
1500 টাকা অফারে।
দিচ্ছি।
আচ্ছা, কজন পালে?
আচ্ছা ওয়েশ,
তাহলে আমরা একটা এখন একটা আমরা বারিশ শাড়ির একটা অফার দিব, যেটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। দাও
একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকবে, বারিশ।
এটা দিয়ে আসো তো, অর্ধেক অনলাইনে দিয়ে পরে। হ্যাঁ হ্যাঁ, বর্তমানে হিট শাড়ি, কালার দে আমাকে, সব উঠানো দরকার কি, সব দামি দামি শাড়ি,
এই বারিশের দাম অনেক আপু, অনেক আপু, অনেক। এটা মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা সেল করে বাইরে কাশ্মীরি।
কাশ্মীরি শাড়ি, কাশ্মীরি শাড়িগুলো, এটা হচ্ছে কাশ্মীর শাড়ি,
আমরা এমন দাম দিব আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা কাশ্মীর শাড়ি, সবচেয়ে হিট ডিজাইন কাশ্মীর শাড়ি।
কালারগুলো কি করছে সব সুন্দর সুন্দর কালার, পেস্টেল কালার মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর শিফন কাপড়,
কালার গুলো দেখেন, আমি সব খুলে দেখাবো, সব কালার।
100% প্রিমিয়াম শিফন কাপড়।
আচ্ছা,
আপু হ্যাঁ আপনি দোকানে আসলে করতে পারবেন। দাম কত ভাইয়া? দাম আগেরগুলো 1500 টাকা ছিল, আর এখন যেটা দিব এটা আরো দামি শাড়ি, এটা আরো বড় অফার থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। থাকেন শেষ পর্যন্ত।
দেখেন শাড়িগুলা, সর্বোচ্চ সেরা অফার থাকবে। এই কাশ্মীরি শাড়ি সবচেয়ে হিট ডিজাইন। এটা হচ্ছে luxury chiffon, real luxury chiffon.
Real এবং অরিজিনাল লাক্সারি শিফন। আমরা এই শিফনের মধ্যেই 7 থেকে 8 হাজার টাকার পাড়ি শাড়িটা অফার দিব ইনশাআল্লাহ, একটু খেয়াল করবেন ইনশাআল্লাহ। নতুন কালেকশন, নতুন।
ওয়াও,
ওরে বাবা রে বাবা, শাড়িটা কি রে সেই, ও কাজগুলা কি করছে দেখেন, সব ম্যাচিং সুতার কাজ,
এই 6 থেকে 7 হাজার টাকা শাড়ি অর্ধেক দামে দিয়ে দিব। 6 থেকে 7 হাজার টাকার শাড়ি কত দিব?
অর্ধেক দামে থাকবে ইনশাআল্লাহ।
অর্ধেক প্রাইসে থাকবে,
এই যে শিফনের কাপড়, ফলস করা, স্টোন ওয়ার্ক, খানদানি কাপড়, খানদানি শাড়ি, অল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করা মাশাআল্লাহ।
ব্লাউজ সহ। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবে।
ব্লাউজ থাকবে ইনশাআল্লাহ। কালকে আসলে কালকে আসছে কুমিল্লা থেকে। Thank you বোন, অনেক ধন্যবাদ বোন, অনেক ধন্যবাদ আপু।
এই যে শাড়িটা দেখেন, এটা ম্যাজেন্টা কালারটা, রানী ম্যাজেন্টা রে,
ওয়াও, এটা এত সুন্দর।
পুরা একের কালার, একের। ও এইসব কালার পাবে কই? আরে টাকা থাকতে পারে, এইসব কালার মিলাতে পারবেন না ইনশাল্লাহ।
এগুলো 6 থেকে 7 হাজার টাকার শাড়ি, আজকে আমরা অফার দিয়ে দিব, অর্ধেক দামে দিয়ে দিব।
একদম অফার থাকবে, অর্ধেক প্রাইসে থাকবেন, অবাক হয়ে যাবেন দাম শুনে। কালার রে, I high রে, লাইট পেস্টের মধ্যে।
লাইট পেস্ট,
এত স্মুথ একটা কালার এটা,
এই যে পেঁয়াজ কালার,
এই যে পিয়াজি কালার, মাশাল্লাহ। ও সব কালার সুন্দর, সব কালার সুন্দর মাশাল্লাহ। ফিনিশিং, কারুকার্য।
এই যে সাদা কালার লাগবে, সাদার মধ্যে সাদা।
এই হোয়াইটটা কার চাই? এক্ষুনি নেন, এক্ষুনি নেন। এই যে হোয়াইটটা দেখেন কি করছে।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, প্রিমিয়াম। এদিকে আসুন দেখাই আমি। এই যে কাজ, এগুলো কিন্তু লাকনু কাজের মতো, এই যে কাঁথা স্টিচের সরাসকি স্টোন, কলকা ডিজাইন, অলরাউন্ডার একটা শাড়ি।
তারপর এটা হচ্ছে ল্যাভেন্ডার, পছন্দের কালার। ওহ
সবার ক্রাশ কালার।
আরে বেটা আগুন, এটা সেই।
শাড়িটা কি বাস্তবে না লাগলে বুঝবেন না এগুলো।
ও আসলে বোঝা যাবে না, এটা বাস্তবে দেখবেন, হাতে পাবেন, ওই সময় বুঝবেন যে না ভাইয়া ৮,০০০ টাকা শাড়ি পাইছি ইনশাল্লাহ আমি। এটা এত এত দামি শাড়ি, ফুল বডিতে কাজ, প্রত্যেকটা ব্লাউজ পিসও কাজ করা আছে, কাশ্মীর শাড়ি এগুলা।
অল বডিতে কাজ করা কাশ্মীর শাড়ি, এটা কাশ্মীর শাড়ি।
এই যে
এটার প্রাইস দিচ্ছি 3500, 6500 টাকা থেকে স্টার্ট হয় শাড়িগুলা। যারা কিনেন, সারা শাড়ি পরেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে জাহিদ ভাই যে প্রাইসটা দিচ্ছে, আমরা তো কিনি সচরাচর, তখন বলছে এটা 50% ডিসকাউন্ট। এই যে কালার গুলো প্রত্যেকটা কিন্তু প্যাস্টেলের রাজা। 6500 টাকার শাড়ি 6500 টাকা হোলসেলে বিক্রি হয়। এই শাড়ি আমি 3500 টাকা দিয়ে দিচ্ছি, 3500-তে দিচ্ছি, 3500-তে এই শাড়ি।
মাত্র ৩,৫০০ টাকা, মাত্র ৩,৫০০, ৩,৫০০ টাকা, জলদি নিবেন।
এইগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িদের মাখন, এই গ্রেডের কালেকশন। এই গ্রেডের কালেকশনটা আমরা 3500-তে দিয়ে দিচ্ছি।
৩,৫০০ টাকা অফার দিয়ে দিচ্ছি।
এই যে ব্ল্যাক কালার,
এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সব, এই যে black black colour, stone plus design, মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি শাড়ি আমরা আজকে দিয়ে দিলাম কততে?
ও কালো, এই কালো, মাত্র ৩,৫০০ টাকায়
3500 টাকা।
3500-তে। লাইট পেস্ট, সব আনকমন কালার, আনকমন কাজ, ফিনিশিং দেখেন না, এবং বিশেষ করে কাপড় একদম রিয়েল শিফন। এইসব শাড়ি 6 থেকে 7 হাজার টাকা সেল হয়, 6 থেকে 7 হাজার টাকা সেল হয়।
সেল হয় ইনশাল্লাহ।
আমরা 3500 টাকায় দিচ্ছি। কোনো কিছু করতে হবে না, এগুলো ফলস করা আছে, জাস্ট ব্লাউজটা বানাই পড়বেন, জাস্ট ব্লাউজটা অনেক সুন্দর, একটা আছে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
৩,৫০০ টাকা আমরা অফার দিচ্ছি, বানায় পরে ফেলবেন ইনশাল্লাহ।
এক এক ডিজাইনের কতগুলো কালার আছে দেখেন, একদম পছন্দের ডিজাইন আপনাদের।
ও এটার কালারটা সুন্দর।
মাশাল্লাহ, সুন্দর, মানে দেখার মতো শাড়ি এগুলা, ৩,৫০০ টাকা।
মাত্র 3500 টাকা,
এই যে অ্যাশ কালার, আরে খাইছে কালার প্রচুর, 10টার উপরে মনে হয় কালার। হ্যাঁ
একের কালেকশন, একের ভিতরে।
ও মাশাল্লাহ,
এই যে সুরমায়েশ, সুরমায়েশ, এই যে দেখো, এটা একটু লেমন টাইপ কালারটা, মানে পাতা গ্রিন কালার।
পাতা গ্রিন, হালকা পাতা গ্রিন, একদম কচি কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কচি কলা পাতা কালার,
কাজ দেখছো, বাস্তবে না দেখলে বুঝবেন ফিনিশিং কি দেখো, মনে হয় হাতুড়া বাড়াল দিয়ে পিটাই কাজ করছে।
অনেক ফিনিশিং, অনেক ফিনিশিং, অনেক শাইনিং,
কালারটা খুলে নেই।
চমৎকার কালার। না কালার নেই।
এটা তো জলপাই কালার, মানে পেস্ট গ্রিন কালার, সব পেস্টেল কালার, ম্যাক্সিমাম পেস্টেল কালার।
ওরে বাবারে, মিন কালারটা দেখার মতো, বাবারে বাবা, সব কালার সুন্দর,
বাবা রে বাবা, একটা কালার কি বাদ দিতে পারবে রিতা? দেখো তো, একটা কালার বাদ দিতে পারবে?
কোনো কালার বাদ দিতে পারবে না। কান্না চলে আসবে বাদ দিতে গেলে, কেন বাদ দিলাম আমি, এত সুন্দর লাগতেছে, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এইটা দেখেন, এটা
6500 টাকা হোলসেল প্রাইসের শাড়ি দিয়ে দিলাম কততে?
মাত্র 3500 টাকায় দিয়ে দিলাম।
3500-তে দিয়ে দিলাম। নেন, জাম কালার,
এটাও সুন্দর জামের মধ্যে,
লাইট ল্যাভেন্ডার,
যে লাইট ল্যাভেন্ডার কালার,
12 থেকে 15টা কালার আছে এক ডিজাইন।
অনেক কালার, অনেক গুণে শেষ করা যায় না কালার গুলা, এত কালার আসছে। সব দামি শাড়ি, সব দামি শাড়ি। এটা আলাদা কালার।
তো ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলেন। আর ফার্স্টের শাড়িটা তো 4500 টাকায় হোলসেলে বিক্রি হয়, আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
1500 টাকায় দিয়েছি, আর এগুলা
আর এই মুহূর্তে যে শাড়িটা দিচ্ছি এটা হচ্ছে 6500 টাকা শাড়ি, 3500 টাকায় দিচ্ছি। এটা সব এ গ্রেডের আপডেট কালেকশন।
3500 টাকা করে।
তো ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা স্পেশাল কালেকশনটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।